এই বাচ্চাটি অনেক ভীতু, কারণ এ সব কিছুকে ভয় পায়। যখনই ছেলেটি টয়লেটে যায় তখন ভাবে টয়লেটের জল তাকে যদি ভাসিয়ে নিয়ে চলে যায়। সব সময়ের জন্য ছেলেটি উল্টোপাল্টা কথা ভাবে। এই জন্য ছেলেটি তার ক্লাসরুমে চুপচাপ থাকে আর ছেলেটাকে নিয়ে সবাই হাসি ঠাট্টা করে। একদিন স্কুলে কিছু বদমাইশ ছেলে তার ডায়েরি কেড়ে নেয়। সেই ডায়েরিতে ছেলেটি তার মনের সব ভয়ের কথা লিখে রেখেছিল আর ছেলেটি ভয়ের কারণে তাদেরকে কিছু বলতে পারছিল না। এই ছেলেটি সব থেকে বেশি ভয় হচ্ছে অন্ধকারে। এর জন্য রাত্রিবেলায় ছেলেটি সব জায়গায় লাইট জ্বালিয়ে রাখে। হঠাৎই একদিন লাইট কেটে যায় আর অন্ধকার ছেলেটির কাছে চলে আসে আর বলে, এই দুনিয়ার সবাই আমাকে ভয় পায়, কিন্তু তোমার নাম সবার আগে আছে আর তোমার চিৎকার শুনে শুনে আমি বিরক্ত হয়ে পড়েছি। এই জন্য চব্বিশ ঘন্টা তুমি আমার সাথে থাকো আর দেখো আমার কাজ কতটা সুন্দর। ছেলেটি অন্ধকারের কথায় রাজি হয়ে যায় আর অন্ধকার ছেলেটিকে নিয়ে চলে যায়। অন্ধকার যেখান দিয়ে যায় সেইখানেই অন্ধকার হয়ে পড়ে। অন্ধকার ছেলেটিকে তার বন্ধুদের কাছে নিয়ে যায়, যেমন ঘুম, চিৎকার, ভয়ানক আওয়াজ, ভয়ানক স্বপ্ন। পরের পার্ট দেখতে কমেন্ট করো।